শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. চলে আসলাম আবারও দারুণ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো জামা কাপড় মেলতে বেরিয়ে পড়েছি বাড়ির পিছন দিকে। আসলে এই শীতকালে না এই একটা বড় সমস্যা জামা কাপড় শুকানোর। তো আগের দিনের আকাশটা এতটা খারাপ ছিল, মানে প্রায় বৃষ্টি হওয়ার মতো অবস্থা। আজকেও সকাল থেকে আকাশ চাপ ধরেছিল, কিন্তু দেখো এখন একটু রোদ বেরিয়েছে হালকা, তাও এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10টা বাজে। চলো বাড়ির ভিতরে যাওয়া যাক। বাড়ির কাছেই বক্স বাজছে প্রচণ্ড পরিমাণে, তো যাই হোক তোমরা সেটা ইগনোর করো, গান বাজছে অনেকটা দূরেই, বাড়ির পাশে নয় একদম। তো যাই হোক এদিকে দেখো উনানে যেহেতু এখন রান্না করছি শীতের সময়, তো ছাইগুলো তুলে নিচ্ছি। আর সকালবেলায় উনুনটা একটু মুছে না নিলে না যেন রান্না করে শান্তি পাওয়া যায় না। গ্যাসটা তবুও রান্নার পরেও অনেক সময় আমি মুছতাম, কিন্তু উনুনটা যেহেতু কালি কালি হয়ে যায়, তো সেই কারণে আমি রান্নার আগেই মুছে নিই, আর পরে মোছা যায় না, কারণ উনুনটা মাটির তো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে থাকে। তো যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না আবার বসাতে হবে। এই শীতকালের এই এক সমস্যা, একে তো ছোটো দিনের বেলা, সকাল সকাল তাড়াতাড়ি ওঠা যায় না, উঠেও আবার এই কাজ ওই কাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক চলো আশপাশটাও একটু মুছে নিই, আবার ফটাফট রান্নাটা বসাতে হবে, কারণ পিকলু ভিতরে পড়াশোনা করছে, ওর দিদিমণি চলে গেলেই ও আবার উঠে এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে লাফাবে। ওরও অনেকটা খিদে পেয়ে যায়। সত্যি কথা বলতে সকালবেলায় মুড়ি বিস্কুট টিস্কুট খায়, ওই অতটা সকালে না, এই 7:30 7:45 বাজে তখন, সেই সময় ঠিকঠাক খেতে চায় না। দেখবে আমাদেরই খুব সকাল সকাল ভারী খাবার খাওয়া যায় না, একটু হালকা বিস্কুট বা হালকা জলখাবার হলে হয়ে যায়। তো বাচ্চাদেরও সেরকম খাওয়ার রুচিটা অত সকালে থাকে না। যাই হোক আজকে সকালবেলায় চা রুটি করেছিলাম, তো মুখ টুক ধুয়ে আমিও একটু চা রুটি খেয়ে দিয়ে ততক্ষণে উনুনটাও শুকিয়ে গেছে, এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। তো যাই হোক আমার ফোকাস এখন সম্পূর্ণ উনুনটা ধরানোর দিকে, কারণ একবার উনুনটা ধরে গেলে আর কষ্ট হয় না। তো আজকে না অনেকটাই তাড়াতাড়ি ধরে গেছে, মানে শুধু আজকে নয়, এখন থেকে উনুনটা তাড়াতাড়ি ধরে যায়, আসলে পুরোপুরি শুকিয়ে গেছে তো সেই কারণেই। তো যাই হোক চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই। সকালবেলায় আবার পিকলুর বাবা এসে মাংস দিয়ে গেল, আর কিছু ছুটছাট বাজার দরকার ছিল সেগুলোও করে নিয়ে আসলো। তো আজকে মাটন নিয়ে এসেছে। আর এদিকে দেখো একটা বড় বিপদে পড়ে গেছি, আলু পাইনি জানো তো, মানে এত ছোট ছোট আলু দিয়ে মাংস রান্না করা যায় জাস্ট ভাবো একবার। তো বললো যে কোনো দোকানেই নেই, সব দোকানেই এই সেম ছোট ছোট সব নতুন আলু। আর এই বছরের প্রথম নতুন আলু আজকে বাড়িতে আসলো, এতদিন আমরা পুরনো আলুই খাচ্ছিলাম। তো যাই হোক কি আর করবো, চলো এগুলোই কেটে নিই।
মানে আমি জাস্ট ভাবছি যে রান্নাটা কেমন হবে, মানে এমন একটা বিপদে পড়বো সত্যিই, মাঝে মাঝে এরকমটা হয়ে যায়। আর এদিকে দেখো বাবাও চলে এসেছে দুপুরে। তো যাই হোক, এদিকে আলুটা দেখো দুই ফালি করলাম, তো একদমই ছোট। তো চলো রান্নার জোগাড় যন্ত্র সম্পূর্ণ কমপ্লিট করে নিই। সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট করে নিয়েছি। এদিকে মশলাটাও বেটে নিয়েছি, আদা রসুন আর শুকনো লঙ্কা বেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচোনো, সরি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, আলু ছোট ছোট আলুগুলো ওইভাবেই দুই ফালি করে কাটলাম। এদিকে গরম জল করে নিয়েছি, সব কিছু ধুয়ে ধায়ে একদম পুরো মাটন একদম রেডি হয়ে গেছে রান্না করে। কালারটা কি দারুণ এসেছে তাই না বলো? মানে যখন রান্নার কালার ভালো আসে না, আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না সমস্তটা কমপ্লিট। এরপরে বাইরে চলে এসেছি দেখো গোবর নাড়ে দিতে। না আমাদের তো গরু নেই, আসলে এগুলো না মানে মাঠ থেকে কুড়িয়ে নিয়ে আসি। তো এখন যেহেতু উনানে রান্না করছি, তো রান্নার জোগাড় যন্ত্রটাও তো দিতে হবে তাই না? খড়ি মানে কাঠখড়ি তো কিনতে পেয়ে যাব, কিন্তু ঘুঁটেটা কিনতে পাওয়া যায় না। গ্রামের মধ্যে তো সবাই উনানে রান্না করে, তো কেউ না বিক্রি করতে চায় না ঘুঁটে। অনেকের বাড়িতে তো গরুও নেই, তো বেশিরভাগ গৃহস্থ মানুষ, সবারই সার প্রয়োজন হয়, তো ঘুঁটে টুটে কেউ মানে খুব একটা বিক্রি করে না। তো যাই হোক, আমার বাপের বাড়ি যেহেতু গরু ছাগল সবই ছিল, তো এই গোবর টোবর নাড়ে দেওয়ার হ্যাবিটটা আমার রয়ে গেছে, এগুলো ভুলিনি। তো সেই কারণে এখানে আর কোনো অসুবিধা হয় না খুব। তো এই যে দেখো, আমার যেহেতু এক্সট্রা পাঁচিল টাচিল নেই, সেই কারণেই গাছের মধ্যেই ঘুঁটেগুলো নাড়ে দিই। আর এই একটু একটু করে এনে জড়ো করে করেই আমি এতগুলো করে করেছি, মানে তিন তিনটে গাছ আমি ভরিয়ে দিয়েছি। মানে 1 টাকা করে জড়ো করলেই তো 100 টাকায় যাওয়া যায় তাই না বলো? তো সেই হচ্ছে ব্যাপার। আর এই যে গোটা মাঠটা দেখছো, এই মাঠের থেকেই আমি গোবরগুলো নিয়ে আসি। মানে ওই যখন বাতাসিকে একটু মাঠে বাঁধতে যাই তখন দেখি যে পড়ে থাকে, তো ওখান থেকেই কুড়িয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট। এদিকে দেখো মা বেটা আবারও রেডি হয়ে গেছি। ভেবেছিলাম রবিবারের দিন বাড়ির সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে একটু আনন্দ করবো, এই বেলা হয়তো দোকানটা বন্ধ রাখবে, কিন্তু সেটা আর হলো না। মানে হঠাৎ করেই একটা নেমন্তন্ন চলে আসে, সেটা হচ্ছে বাবার, মানে সবারই এসেছে, তো বিশেষ করে বাবার জন্যে একটা মহাপ্রভুর ভোগের নেমন্তন্ন এসেছে। তো বাবা সেখানে কীর্তন করতে চলে গেল, সকালেই চলে গেছে, 11টার সময় এসেছিলো, এসে ভাত খেয়ে দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে চলে গেছে, তখন তরকারি হয়নি কো। তো যাই হোক, এখন আমি আবার এই যে সাইকেলের মধ্যে দেখো ভাত টাত সব প্যাক করে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। তো জামা কাপড় চোপড় যা ছিল সব তুলে চেয়ারে ঠিকই করে রেখেছি, গোছগাছ করার মতো সময় নেই। আর একটু 1-1.5 ঘন্টা পরে হোক কি 2 ঘন্টা পরে হোক এসে ওই 3:30 4টের সময় এসে ছাগলটাকে ঘরে তুলে দিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো, এখন বেশি কথা বলার সময় নেই, বেচারার হয়তো খিদেই পেট চোঁচো করছে, আমি আগে দোকানে যাই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। পাপা সাইকেলে ওঠো, এই এখন উঠিস না, তালা মারি আগে চল, ঠিক আছে? তো চলো, আবার আমাদেরও সে ওখানে যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়, আগে যাই। তো তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:30, দোকান থেকে চলে আসলাম একটু আগেই ছাগলটা তোলার জন্যই। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া সেরে নিয়েছে। তো ভেবেছিলাম একটু মহাপ্রভুর ভোগের ওখানে যাব, তো আর যাওয়া হলো না, কারণ ওটা অনেকটাই দূরে আর এখন দোকান বন্ধ করে যাওয়াও যাবে না। তো সেই কারণে বললো থাক আজকে আর তোমাকে যেতে হবে না, বাবা তো কীর্তনে গেছে, ওখান থেকে প্রসাদ নিয়ে আসবে, খেয়ে নিও। তো ভাবলাম থাক, ওই যে বলে না সব জায়গায় যাওয়ার একটা ভাগ্যের ব্যাপার, ওই জায়গাটায় যাওয়া। তো যাই হোক আজকে আমার ভাগ্যে নেই, সেই জন্য যাওয়া হলো না। তবে এখন ছাগল টাগল তুলে দিয়ে আবার চলে যাব দোকানে। ওই দিকে আছে বাতাসি, চলো যাই আগে নিয়ে আসি ওকে। তো বন্ধুরা আমরা এখন জামাল কুদু যে ট্রেন্ডিং সংটা সেটার বাংলা ভার্সন তোমাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে? দোকানে আবারও চলে এসেছিলাম, তো এখন সবাই উঠে টহল দিতে গেছে, তোমাদের দাদাভাই বাবা বাড়ি চলে গেছে, তো ও আসলে দোকান বন্ধ করবো। তো চলো তোমাদেরকে জামাল কুদুর বাংলা ভার্সনটা শোনাই, যেটা এখন ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলছে, ঠিক আছে? হয়তো তোমরা অনেকেই পোস্টগুলো দেখেছো, তো আমার মুখে শুনতে কেমন লাগে সেটা দেখো। আর এর মুখটা দেখো, বান্দর ওরম করে না পাপা, দাঁড়াও একটা গান শোনাচ্ছি। হ্যাঁ, যে আমার গলা ফাটা বাসের আওয়াজ। আয়েসিয়া এসা কি তেলে ভাজা কপুর, পায়ে তোড়া কি মজা বাদাম চামচ দূর। আয়েসিয়া এসা কি তেলে ভাজা কর্পূর, পায়ে তোড়া কি মজা বাদাম চামচ দূর। জামা জামা ল্যাংচা বালু জামাল পুদু টিটিং টিং, জামা জামা ল্যাংচা বালু জামাল পুদু টিটিং টিং। এইটুকুই। ও এত হাসি পায়, মানে এই জামাল কুদু যখন গানটা শুনতাম, ঠিক আছে, জামাল কুদু জামাল কুদু করতাম, দেখেছি, ঠিক আছে, ওই জামাল কুদু আর বেরোয় না, ওই জামাল কুদুই বের হয়। তো তোমরা একবার ইনস্টাগ্রামে চেক করতে পারো, ঠিক আছে, এটা ভীষণই ট্রেন্ডিং আর ভাইরাল চলছে এখন। মানে এই যে জামাল কুদু গানটা তো মানে কিছু বোঝাই যায় না ভাষাটা, ইরাকের গান ওটা, ইরানের ভাষার, ইরান না ইরাক যাই হোক। তো বাংলা ভার্সানটা দেওয়ার পরে ওই তাল মিলিয়ে গানের লিরিক্সগুলো মনে হয় যেন এগুলো দিয়েই আইডিয়া করে বানিয়েছে। তো যাই হোক চলো, অনেক হাসি মজা হলো। এবার বাড়িতে যাই, বাড়ি গিয়ে বাকি গল্প হচ্ছে, ঠিক আছে? অনেক কাজ পড়ে আছে বাড়িতে, বিছানা টিছানা তো করেই এসেছি, কিন্তু জামা কাপড়গুলো গোছগাছ করতে হবে। এই জামা কাপড় গোছানোর দিন যেদিন থাকে না, মাথা জাস্ট ব্যথা ধরে। কালকে কেচেছি, দুদিন ধরে শুকালো, আজকে আবার কালকের আজকের আবার জড়ো হয়ে আছে, আবার কালকে সকালে কাচতে হবে, মানে কাছাকাছি শেষ নেই ঠান্ডার মধ্যে। দেখো আমার সোয়েটারগুলো দুটোই কেচে দিয়েছিলাম, শুকোয়নি। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেটটা পরে নিয়েছি, মানে তোমাদের দাদা ভাইয়ের নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ভাইয়ের। তো আমার ভাইয়ের গায়ে হয় না জন্যে আমাকে দিয়েছিল, ঠিক আছে? মানে বেচারা নতুন কেনার পরে, গতবার আর বছর নতুন কেনার পরে মানে তুলে রেখেছে যে কোথাও গেলে এক্সট্রা যে আমাদের থাকে, কোথাও গেলে পরবো, তো সেই ভেবে রেখেছে। বেচারা এত মোটা হয়ে গেছে ওর আর গায়ে ঢুকছে না। তো এই লাস্টে যে যখন জানুয়ারি মাসে গেছিলাম তখন আমাকে দিয়েছে। তো আমার না এগুলো মানে কেমন লাগতো এগুলো পরতে, মানে আমি ধুর ছেলেদের মাথা গলিয়ে পরবো না আমি। আর সত্যি কথা বলতে এই সোয়েটার টোয়েটার জিনিস না মাথা গলিয়ে পরতে অসুবিধাই হয়, চুল টুল একদম বিগড়ে যায়। তো তোমাদের দাদাভাই কয়েকদিন পরলো, তো তারপরে আর পরে না। মানে ও কখন পরে, ঠেকায় পরে, মানে যখন ওর জ্যাকেট আমি কেচে দিই শুকোয় না, তখনও এটা পরে, মানে কাজ চালানোর জন্যে। ওই আমিও সেই সেম ব্যাপার, আমারগুলো যখন শুকোয় না তখন আমি এটা পরি। তো এটা হচ্ছে আমাদের মানে কি বলে নেই মামার চেয়ে কানা মামা। তো যাই হোক, এদিকে দেখো পিকলু কি করছে, এই যে ওর লক্ষ্মী ভাড়ার নিয়ে শেষ হচ্ছে না, ও বেচা হ্যাঁ খুঁটি খুঁটি, তো ও এই ছোট খুঁটিটা একটা ভর্তি করেছে, আর একটা ওই যে দেখো বাবা সরো একটু, ওই পাশে যে বড়গুলো দেখছো, ওই বড়গুলো একটা আপাতত মানে রানিং চলছে, তার আগেই ও আবার ওটা নিয়েছে ভরবে বলে, মানে এখন ওটাই ভরলো না, টাকাই মানে ওই খুঁটির মধ্যে টাকা ভরার কথা মনেই থাকে না, ফালতু পড়ে আছে, আবার একটা নিয়েছে।
না না, এটা খুঁটি।
দেখো দোকানে থাকলে তাও বিক্রি হবে, 15 টাকা দাম, শুধু শুধু বাড়িতে নিয়ে যাবে। তো যাই হোক, আমাদের দোকানের অর্ধেক জিনিস ওই শেষ করে, যেমন ধরো তোমার ওই লাট্টুগুলো অর্ধেক নষ্ট করলো, খেলতে তো পারে না।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে। ওমা, পাঁচটাতে পাঁচটে গুলো নেবো না, পাঁচটে।
আচ্ছা পাঁচটাগুলো নিতে হবে না। তারপরে যে ঘুড়িগুলো নিয়ে আসলো, কতগুলো যে বাড়িতে নিয়ে গিয়ে নষ্ট করেছে তার নেই ঠিক, ওড়াতে তো পারে না, খালি নিয়ে গিয়ে ধেন্দ্রে ধেন্দ্রে বেড়াবে আর ছিঁড়ে করে শেষ। মানে দোকানে এই খেলনা টেলনা বলো বা ছোটদের জিনিস আনলে পিকলুই অর্ধেক শেষ করে দেয়। লাভের টাকা কোথায় যে যায় কে জানে, লাভ তো হয়ই না, উল্টে আরো লস হয়ে যায়, কেনা দামটা উঠে আসে না। তো যাই হোক, ও তো বাচ্চা, ও তো আর বোঝে না, কি আর করবো, বড় হলে বুঝতে শিখবে। তো চলো, আমি কি কথা বলতে বলতে কি কথায় চলে গেলাম। ভালো লাগে তোমাদের সঙ্গে বকবক করতে, তোমরাও বলো যে দিদিভাই ভিডিও দাও না, তো এখন দোকানে বসে বসে কি করবো, ওই জন্য এই যে চেয়ারে বসে বকবক করছি। দোকান গুছিয়ে দিয়েছি, খালি জাস্ট বন্ধ করে চলে যাবো আর 10 মিনিট পরেই, ঠিক আছে? তো চলো তোমরাও সঙ্গে থেকো, 10 মিনিট পর বাড়িতে দেখা হচ্ছে।
দোকান থেকে বাড়ি এসেই হাত পা টাত পা ধুয়ে একটু আটা মেখে নিলাম। এখন আর সন্ধ্যা টন্ধা দেওয়ার ঝামেলাটা আমার থাকে না, মানে বাবাই এখন ঠাকুরঘরটা সামলে নেয়, তো সেই কারণে না আমার অনেকটা সুবিধা হয় কাজে, জানো তো। মানে এই ছোট ছোট কাজগুলো যখন বাড়িতে কেউ হেল্প করে না, দেখবে অনেক সুবিধা হয়, বিশেষ করে ঠাকুর ঘরটা সামলানো। তো যাই হোক, এদিকে দেখো কটা রুটি করে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় ভাবলাম একটু রুটি খাবো। প্রচণ্ড ঠান্ডাও পড়েছে আর দুপুরের অনেকগুলো ভাত রয়েছে, আবার যদি ভাত রান্না করি তাহলে অনেকগুলো বাড়তি হয়ে যাবে, আবার সকালের জন্য ভাত বেঁচে যাবে। সেই কারণে ভাবলাম যে না, কটা রুটি করি, রুটি মাংস দিয়ে খাওয়া হবে। আর এই যে এদিকে রুটিও হয়ে গেছে, আর এর মধ্যে দেখো তরকারিটাও গরম করতে বসিয়েছি। মানে এতটা পরিমাণে ঠান্ডা মানে ঠান্ডা পড়েছে, মাংসটা পুরো একেবারে জমে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মাংস টাংস গরম করে এই যে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, মানে এক মুঠো করে ভাত আর দুটো তিনটে করে রুটি তরকারি দিয়ে দেবো, তাহলে দুটো মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে। আর বাবার ঘরে যেহেতু টিভি চলে, তো সেই কারণে টিভি দেখতে দেখতে একটু খাওয়া হয়। তো ওই জন্যই দেখো ওরা তিন বাপ বেটা ওদিকে বসে পড়েছে, আর আমি এদিকে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। তো সবাই মিলে রাতের খাওয়া দাওয়াটা তাও একসঙ্গে সারা হবে, দিনের বেলা যেহেতু একসঙ্গে খেতে পারলাম না। মানে আমাদের কোনটা যে ছুটির দিন আর কোনটা কাজের দিন কিছু বোঝাই যায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এদিকে বিছানাটা সেরে নিচ্ছে, আর আমি ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ওই যে দুপুরের কাজ বাকি ছিল বললামই, যে সমস্ত কিছু তুলে রেখে চলে গেছিলাম দোকানে, তো গোছানোর আর টাইম পাইনি কো।
তো যাই হোক, ছুটির দিনের কথা যেটা বলছিলাম, সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকটা দিনই ওয়ার্ক ডে, মানে যেহেতু নিজস্ব দোকান, হাতের কাজ, ছুটি ছাটা আমাদের কিছু থাকে না খুব একটা। মানে যখন অতিরিক্ত ওয়েদার খারাপ বা শরীর টরীর খারাপ হলো বা বৃষ্টি টিষ্টি হলে তখন হয়তো ছুটি করি বা কোথাও গেলাম, তো খুব কমই আমরা ছুটি পাই। তো যাই হোক, এই কাজটা মানে আমার মনে হয় সব থেকে বেশি কঠিন, মানে জামা কাপড় কাচা ধোয়া করার থেকে এই গোছানোটাই বেশি কঠিন। তো যাই হোক, ওদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কাজটা আমার অনেকটাই হয়েই এসেছিলো। তো অনেকগুলো যেহেতু কাপড় ছিল সেই কারণে টুকটুক করে করছিলাম। আর এদিকে দেখো পিকলু ওর দাদুর ঘরে দাদুর সঙ্গে টিভি দেখছিল, দেখতে দেখতে হাঁপিয়ে গেছে, মানে ওর এখন ঘুম ধরে গেছে, দুপুরবেলা যেহেতু ঘুমায়নি, তো ওকে এখন সোয়েটার টোয়েটারগুলো খুলে দিচ্ছি। আর দেখো কতগুলো জামা কাপড় পরিয়েছি আজকে, সত্যি কথা বলতে ঠান্ডাটা পরিমাণের চেয়ে বেশিই পড়ে গেছিলো। তো বাচ্চা কাচ্চাকে তো একটু প্রোটেক্ট করে রাখতেই হবে, তাই না? তো সেই কারণেই ও এখন ঘুমাবে, আর জামা কাপড় পরে না ঘুমোতে পারে না। তো যাই হোক, ও জামা প্যান্ট সব চেঞ্জ করে দিচ্ছি। আর আমার জামা কাপড় কিন্তু এখনও গোছানো হয়নি, এই যে দেখো অর্ধেকটা করেছি আর অর্ধেকটা এখনও পড়ে আছে। এগুলো তো সব পিকলুর গা থেকে খুললাম। তোমাদের দাদা ভাইয়ের মনে হয় কোনো অসুবিধা হচ্ছে। এই যে চেয়ারেও কতগুলো জামা কাপড় রয়েছে দেখো।
কি হলো? জন খাবে? জন খাবে? খাসির মাংসের আবার এই অবস্থা, প্রবলেম কি হচ্ছে?
বেশি মাংস দিয়েছো তুমি আমার আজকে।
তো বাবা দুপুরে খায়নি, তো আমি কি করব?
অতগুলো মাংস দিবা?
তুমি খেয়েও তো নিছো, খেলে কেন?
যাক বাবা, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে যার যার জায়গায় রেখে আমিও দেখো মশারি টশারি টাঙিয়ে বিছানায় চলে এসেছি। আজকের মতো আমার ছুটি। আর এদিকে দেখো পিকলুর সঙ্গে একটু দুষ্টুমি করছি, মানে ওকে ঘুম পাড়ানোর আগে ওই গা মাথাগুলো একটু সুতরে দিই, মানে গা হাত পা ছিটপিটায় তো, তো বারবার খালি বলে একটু চুলকে দাও। তো চলো আমার ডিউটি এখন এটা পালন করি, ওকে ঘুম পাড়াই। আর এই একটু ঢং করে নিলাম তোমাদের সঙ্গে, কিছু মনে করো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট।